খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, এবার Haroa road এর মধ্যে এই প্রথমবার সত্তর টাকায় chicken briyani দোকান খুলে গেল। লোকেশনটা তো অবশ্যই বলবো, তার জন্য ভিডিওটা পুরো দেখুন। তো সেখানে যাওয়ার জন্য প্রথমেই তো আমি আমার সাইকেলকে সাথে নিয়ে এবং একটা ভাইকে সাথে নিয়ে বের হয়ে পড়লাম। তো দোকানটা আমার বাড়ির থেকে বেশি দূরে ছিল না, তাই আমি খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর হ্যাঁ গাইস, দোকানটার লোকেশন ছিল Haroa road রেলগেটের একদম পাশেই। আর গাইস, দোকানটা রবিবারে উদ্বোধন হয়েছে। আর এখানে এসে যেটা বুঝতে পারলাম, এখানে ভিড়টা ছিল অনেক। আর গাইস, এখানে সত্তর টাকায় chicken briyani এবং একশো টাকায় মাটন বিরিয়ানি আপনারা পেয়ে যাবেন। আর এখানে আপনারা রাতে তরকারি রুটি এবং যাবতীয় ফাস্ট ফুড আইটেমও পেয়ে যাবেন। তাই তো গাইস, আমি আপনাদেরকে বলবো একবার হলেও এখান থেকে ভিজিট করে যান। তো তারপরে আমি দু প্লেট chicken briyani ওখান থেকে নিয়ে নিলাম। তারপরে গাইস আমি সোজা বাড়ির দিকে চলে যাচ্ছি, একেবারে বাড়ি গিয়ে আপনাদেরকে আমি রিভিউ দেবো। তো তারপরে আমি বাড়ি এসে যখন বিরিয়ানিটাকে একটা প্লেটে ঢেলে মুখে দিলাম, তখনই আমি বুঝতে পারলাম যে এটা সত্তর টাকা হিসেবে এর স্বাদটা অনেক বেশি ছিল। তো আমি যতক্ষণ বিরিয়ানি খেতে থাকি, তোমরা এরকম ছোটো ছোটো minivlog দেখার জন্য সাবস্ক্রাইব করো। বাই।